টাকার গুরুত্ব তখনই বোঝা যায় যখন আপনার আদরের সন্তান দোকানে দাঁড়িয়ে একটা খেলনা পছন্দ করে, কিন্তু আপনি সেটা কিনে দিতে ব্যর্থ হন। টাকার গুরুত্ব তখনই বোঝা যায় যখন কোনো অনুষ্ঠানে গিয়ে দেখেন শুধুমাত্র অর্থনৈতিক দৈন্যতার কারণে আপনাকে কম গুরুত্ব দেওয়া হচ্ছে। টাকার গুরুত্ব তখনই বোঝা যায় যখন শ্বশুরবাড়িতে গিয়ে বুঝতে পারেন আপনার তুলনায় অন্য জামাইদের বেশি আদর আপ্যায়ন করা হচ্ছে, কারণ সে ধনী। টাকার গুরুত্ব তখনই বোঝা যায় আপনার স্ত্রীর ছোট ছোট ইচ্ছাগুলো আপনি পূরণ করতে পারছেন না, আর সেজন্য সে আপনাকে উঠতে বসতে খোঁটা দেয়। পরিবার নিয়ে রেস্টুরেন্টে খেতে গেলেন, বিল দেওয়ার সময় বুঝবেন টাকা কতটা জরুরি। যখন আপনার কাছে টাকা নেই বলে বন্ধুরাও আপনাকে মূল্যায়ন করে না, তখন উপলব্ধি করবেন কেন টাকা দরকার। যখন দেখবেন আপনার টাকা নেই বিধায় আত্মীয় স্বজন আপনার সাথে দূরত্ব বজায় রেখে চলে, তখন স্পষ্ট হয়ে যাবে টাকার মূল্যটা। যখন বিপদের সময় দেখবেন আপনার টাকা কম বলে কেউ আপনার পাশে থাকে না, আপনার প্রতি সহানুভূতি দেখায় না, তখন সত্যিকারে অর্থ বুঝবেন টাকার প্রয়োজনীয়তা। টাকার অভাবেই মানুষকে শেখায় এর গুরুত্ব। তাই নিজের অবস্থা শক্তিশালী করতে হলে টাকা কামাই করতে শিখুন, কারণ জীবনে আশি পার্সেন্ট সমস্যার সমাধানই হলো টাকা দিয়ে সম্ভব। এই কথাগুলো জীবনের একেবারে বাস্তব চিত্র। আমাদের জীবনে এত এত সমস্যার ভিড়েও এই সমস্যাগুলো প্রতিনিয়তই ঘটছে, আর প্রতিনিয়তই এগুলোকে ফেস করেই আমাদের সামনে এগিয়ে চলতে হবে। তবে হ্যাঁ, অবশ্যই মাথায় রাখতে হবে মানুষকে স্বাবলম্বী হতে হবে এবং নিজ দায়িত্বে নিজের অবস্থানটা নিজেকেই পরিবর্তন করতে হবে, আর এর প্রয়োজনীয়তাটা অনেক অনেক বেশি। বুঝতে হবে, শিখতে হবে, জানতে হবে এবং ধৈর্য থাকতে হবে, তাহলেই আমরা এগিয়ে যেতে পারবো সুন্দর পথের। নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসবো আবারও। আজকের মতো আল্লাহ হাফেজ।
On the right.
It's peace.
Oh, you do that.
ও তো জানে, ও ও নিজেই
আর দেখতে দাও না, দেখতে দাও।
ও দেখতেছে।